বলছেন একজন আসসালাম আলিক শেখু সাল্লাম রহমতুল্লাহ আবু দাউদ একটি হাদিসে পেয়েছি যে যে নারীর সন্তান হয় না তাকে যেন কোনো পুরুষ বিয়ে না করে এটা রসুরল্লা সাহেবের নির্দেশ এই হাদিসটিকে সহি যদি সহি হয় তাহলে এমন নারীদের দায়িত্ব নেওয়ার ব্যাপারটা বুঝিয়ে বলবেন যাক আল্লাহ খেরান এর উত্তর আমি দলিল সহ একটু বিস্তারিত দেব রসরুল্লা সাল্লাহ সাল্লাম এমন নারীকে বিয়ে করতে বলেছেন যেই নারী ভালোবাসা দিতে পারে স্বামীকে ভালোবাসে এবং তার সাথে বেশি বেশি সন্তান দিতে সক্ষম সেটা বুঝবেন কি করে যে বেশি বেশি সন্তান দিতে পারবে তার মা খালাদেরকে দেখলে তার ফুফুদেরকে দেখলে তার দাদি নানিকে দেখলে যে তাদের মেয়ের সংখ্যা কেমন

ভালোবাসা প্রেম বিনিময় করতে পারে এমন মেয়ে দেখে বিয়ে করিও আলু আলু যে বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে তাকে বিয়ে করিও কারণ আমি কেয়ামতের দিনে অন্য অন্য আমি আর সামনে গৌরব করে বলতে পারবো যে আমার অমুতের সংখ্যা বেশি মুসনাদ আহমদ বারো হাজার দুশো দুই এম আহাদিস্ট্রিকে সহি বলেছেন

বন্ধা মেয়েকে বিয়ে করতে নিষেধ করেছে মা কে বলেন ইয়াসার রাজি আল্লাহ তিনি বলেন যা রাজু ইয়ানবী সাল জনক ব্যক্তি রসুর উল্লাহ আসলো এবং এসে জিজ্ঞেস করলো ইন্নি আসাব তো ইমরা তান যা তা জামাল আমি এমন একটি মহিলা পেয়েছি বিয়ে করার জন্য বা এমন একটি মেয়েকে পেয়েছি বিয়ে করার জন্য যা তা ও জামাল যে মহিলা বংশীয় মর্যাদায় কেউ সম্ভ্রান্ত বংশের ও এবং বড়ই সুন্দরী সুশ্রী তবে একটি দোষ ওই তার সন্তান হয়নি কিভাবে বুঝলেন তার সন্তান হয় না হয়তো তার বিয়ে হয়েছে সন্তান হয় না তালাক হয়েছে হয়তো অথবা বেদবা হয়েছে বিয়ে হয়েছিল সন্তান হয়নি সন্তান হয় না বয়স হয়েছে সন্তান হয়নি এমন মেয়েকে বিয়ে করতে পারি আফা আতা আমি কি তাকে বিয়ে করতে পারবো বিয়ে করিও না আমি কি বিয়ে করবো না করিও না সো মাতা হুসানি ফানাহা দ্বিতীয়বার তিনি আসলেন আবার জিজ্ঞেস করলেন সো মাতা হুসানে তৃতীয়বার আসলেন ওই ব্যক্তি বললেন নবিশ হাসন তখন তাজবুল ওদুদ ফাইন মোকাস বেকুমুল ওমা তোমরা প্রেমাময় এবং বেশি সন্তান সন্তানী মেয়েকে বিয়ে করিও কারণ আমি তোমাদেরকে নিয়ে কেমতের দিন নিয়ে সমস্ত উন্মতের মাঝে গৌরব করতে পারবো আমার উন্মতের সংখ্যা বেশি কিন্তু এই যে নিষেধ করেছে এটা কি হারাম নাহি তাহরিম তেহরিম না তিহ এক্ষেত্রে প্রায় সমস্ত আলমারা বলছেন যে এটি নাহি তাহরিম নাই হারাম নিষিদ্ধ নাজাইজ নাই এটি তার অপছন্দনীয় বিয়ে করিও না কারণ বিয়ের একটি মুখ্য উদ্দেশ্য গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে প্রজন্ম বাড়ানো তো তোমার স্ত্রীর বাচ্চাই হবে না আসল উদ্দেশ্য যে একটি গুরুত্বপূর্ণ সেটা তো হাসিল হচ্ছে না এই জন্য আল্লাহ বলছেন ওয়াহাজানি লাইসাল তাহরিম এই নিষেধাজ্ঞা হারাম করার উদ্দেশ্য নয় ইন্নাম আলা সাবির কারাহা ফাকাত অপছন্দনীয়তা প্রকাশ করা ফাকাত জাকার আলমা আলমার উল্লেখ করেছে আন্না ইফতিয়ার আল ওলুদ মুস্তাহাবন ওলাইসা ওয়াজিবান সমস্ত আলমার বলছেন বাচ্চা দিতে পারে এমন মহিলাকে বিয়ে করা এটি মুস্তাহাব ভালো সেটি ওয়াজিবান নাই ফরজ নাই এমা বিম কদমা হামবেলি মজহাবের প্রখ্যাত ফকির তার প্রসিদ্ধ কি আল আলমগ্ন বলছেন ওয়াইস্তাহে আন্তসা মুস্তাহ উত্তম হচ্ছে এমন মহিলা দেখে বিয়ে করবে ইউরফনা বেকাস কাস্তরা তেলুয়া যাদের সম্পর্কে জানা রয়েছে যে তারা বেশি বাচ্চা দিতে পারে এমন বংশে বিয়ে করবে এবং তারপরে বলছেন এমা মানব রহম্লা ফৈজুল কাদির ষষ্ঠ খণ্ড এতে বলছেন তাজাউজ গাইরিলউদ মক্রুহন তনসিহন যেই বাচ্চা যেই মহিলার বাচ্চা হয় না বা সন্তান দিতে পারে না তাকে বিয়ে করা হচ্ছে মক্রু তনজিহ মানে অপছন্দনীয় অনুত্তম উত্তমের পরিপন্থী যেমন মহিলা যদি সন্তান না দিতে পারে সেই ক্ষেত্রে মশলা হয়ে গেল এখন এর বিপরীতটা নেন কোনো মহিলা কি এমন পুরুষকে বিয়ে করতে পারে যে বন্ধা যে সন্তান দিতে পারেন না ছেলে মেয়ে হয় না জানা আছে তার ছেলে হয় হয়নি বিয়ে করেছে একাধিক ঘর কিন্তু মেয়ে হয়নি আজকাল তো চিকিৎসার মাধ্যমে বোঝা যাচ্ছে অছা সেটাও জায়জ যদি কোন মেয়ে চাই যে আমি বিয়ে করব যদিও তার বাচ্চা না হোক বা তার সাথে সংসার করো যদিও তার বাচ্চা না হোক বলছেন ওকে মার আতে মহিলাদের জন্য যাই যান তাদের জবাজমিনা রাজুল আকিম বন্দা বাঁধা পুরুষকে বিয়ে করতে পারবে যেমন মহিলার জন্য যায় বিয়ে করতে পারবে যেই পুরুষের সন্তান হবে না তাকে জুজুলিনরাজমে আমা আতিলাফিম এইরকমই পুরুষও বিয়ে করতে পারে এমন মেয়ে দেখে যেন বাচ্চা হবে না যা কিন্তু অনুত্তম ইমাম হাফেজুন হাজার ফতুল বাড়িতে বলছেন আম্মা মাল্লা ইয়ুনসেলোওয়ালা আরাবালহু ফিন্নেসা এমন পুরুষ যার প্রজন্ম হবে না বাচ্চা হবে না। নাওয়ালা আরাবালহ ফিননেসা এমন কি স্ত্রীর দিকে তার কোনো চাহিদা নেই শারীরিক চাহিদাই নেই ওয়ালাফিলা তার এই স্ত্রী সম্ভোগের কোনো তার শরীরে কোনো রকমের উত্তেজনা নেই হাকতেহি বিয়ে করা তার জন্য জায়েজ কিন্তু প্রতারণা করে নয় গোপন করে নয় এজা আলেমাত মার আতমেজা কোন কোনো মেয়ে যদি জানতে পারে যে এই পুরুষ এই পুরুষ কিন্তু তার পুরুষত্ব নেই বাচ্চা হবে না সে জানার পরেও যদি বরিয়া জানলো তারপর তাতে সম্মতি প্রকাশ করলো তো জায়জ রয়েছে এই ছিল বিস্তারিত সম্পর্কে আলোচনা